সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করছি 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টন নিয়ে। প্রথমে আমি আলোচনা করছি গদ্যাংশে। গদ্যাংশে ১ নম্বরে রয়েছে প্রত্যুত উপকার, যার লেখক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জন্ম 1820 খ্রিস্টাব্দের 26 সেপ্টেম্বর, মৃত্যু হচ্ছে 1891 খ্রিস্টাব্দের 29 জুলাই। 2 নম্বরে থাকছে সুভা, যার লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম 1861 খ্রিস্টাব্দের 7 মে এবং মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7 আগস্ট। 3 নম্বরে থাকছে বই পড়া, যার লেখক হচ্ছে প্রমথ চৌধুরী, জন্ম 1868 খ্রিস্টাব্দের 7 আগস্ট, মৃত্যু 1946 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। 4 নম্বর হচ্ছে আমাটির ভেপু, যার লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জন্ম 1994 খ্রিস্টাব্দের 12 সেপ্টেম্বর, মৃত্যু 1950 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। 5 নম্বর হচ্ছে মানুষ মোহাম্মদ, লেখক হচ্ছেন মোহাম্মদ ওয়াজেদ আলী, জন্ম 1896 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর, মৃত্যু 1954 খ্রিস্টাব্দের 8 নভেম্বর। 6 নম্বরে আমরা দেখছি নিম গাছ, লেখক হচ্ছে বনফুল, জন্ম 1899 খ্রিস্টাব্দের 19 জুলাই, মৃত্যু 1979 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি। 7 নম্বরে আমরা দেখছি শিক্ষা ও মনুষ্যত্ব, লেখক মোতাহের হোসেন চৌধুরী, জন্ম 1903 খ্রিস্টাব্দের 1 এপ্রিল, মৃত্যু 1956 খ্রিস্টাব্দের 18 সেপ্টেম্বর। 8 নম্বর হচ্ছে প্রবাস বন্ধু, লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী, জন্ম 1904 খ্রিস্টাব্দের 13 সেপ্টেম্বর, মৃত্যু 1974 খ্রিস্টাব্দের 11 ফেব্রুয়ারি। 9 নম্বরে আমরা দেখছি একুশের গল্প, লেখক জহির রায়হান, জন্ম 1935 খ্রিস্টাব্দের 19 আগস্ট, মৃত্যু 1972 খ্রিস্টাব্দের 30 জানুয়ারি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব কবিতাংশ। কবিতাংশে রয়েছে, প্রথমে রয়েছে কপোতাক্ষ নদ, যার লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, জন্ম 1824 খ্রিস্টাব্দের 25 জানুয়ারি, মৃত্যু 1873 খ্রিস্টাব্দের 29 জুন।
পরবর্তীতে আমরা 2 নম্বরে দেখছি জীবন বিনিময়, লেখক হচ্ছে গোলাম মোস্তফা, জন্ম 1897 খ্রিস্টাব্দে, মৃত্যু 1964 খ্রিস্টাব্দের 13 অক্টোবর। 3 নম্বরে আমরা দেখছি উমর ফারুক, লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম, জন্ম 1899 খ্রিস্টাব্দের 25 মে, মৃত্যু 1976 খ্রিস্টাব্দের 29 আগস্ট। 4 নম্বরে আমরা দেখছি সেই দিন এই মাঠ, যার লেখক হচ্ছে জীবনানন্দ দাশ, জন্ম 1899 খ্রিস্টাব্দের 17 ফেব্রুয়ারি, মৃত্যু 1954 খ্রিস্টাব্দের 22 অক্টোবর। 5 নম্বরে আমরা দেখছি বৃষ্টি কবিতা, যার লেখক হচ্ছে ফররুখ আহমেদ, জন্ম 1918 খ্রিস্টাব্দের 10 জুন, মৃত্যু 1974 খ্রিস্টাব্দের 19 অক্টোবর। 6 নম্বরে আমরা দেখছি আমি কোনো আগন্তুক নই, একটা বিখ্যাত কবিতা, যার লেখক হচ্ছে আহসান হাবিব, জন্ম 1957 খ্রিস্টাব্দের 15 নভেম্বর। 7 নম্বরে আমরা দেখছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, যার লেখক হচ্ছে কবি শামসুর রাহমান, জন্ম 1929 খ্রিস্টাব্দের 23 অক্টোবর, মৃত্যু 2006 খ্রিস্টাব্দের 17 আগস্ট। 8 নম্বরে দেখছি বোশেখ, যার লেখক হচ্ছে আল মাহমুদ, জন্ম 1936 খ্রিস্টাব্দের 11 জুলাই, মৃত্যু 2019 খ্রিস্টাব্দের 15 ফেব্রুয়ারি। এরপর আসছে সহপাঠ উপন্যাস। উপন্যাস হচ্ছে মুক্তিযুদ্ধ, যার লেখক হুমায়ুন আহমেদ, জন্ম 1948 খ্রিস্টাব্দের 13 নভেম্বর, মৃত্যু 2012 খ্রিস্টাব্দের 19 জুলাই। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের 9টি গদ্য এবং 8টি পদ্য এবং একটি মাত্র উপন্যাস। প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তীতে আমি আলোচনা করছি মান বন্টন, বাংলা প্রথম পত্রের মান বন্টন। যেমন মান বন্টনে আমাদের 3 ঘন্টা, অর্থাৎ সময় 3 ঘন্টা, পূর্ণ মান 100। হ্যাঁ, সৃজনশীল অংশ থাকবে 50 নম্বর এবং বর্ণনামূলক অংশে থাকবে 20 নম্বর, আর বহু নির্বাচনী অংশ অর্থাৎ MCQ থাকবে 30 নম্বরের। এবার আমি বিস্তারিত মান বন্টনটি আমি আলোচনা করছি। প্রথমে আমরা দেখছি 2 ঘন্টা 30 মিনিটে পূর্ণমান 70। যেমন এখানে সৃজনশীল 5টি আসবে, 5টি 10, প্রত্যেকটি সৃজনশীলের নম্বর হচ্ছে 10, তাহলে 5 10 50 নম্বর সৃজনশীল। কিভাবে আসবে? 9টি গদ্য হতে 4টি সৃজনশীল প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, এবং 8টি পদ্য হতে 4টি সৃজনশীল আসবে, সেখান থেকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে 8টি সৃজনশীল প্রশ্নের মধ্যে 2টি গদ্য, 2টি পদ্য এবং একটি যে কোনো গদ্য এবং পদ্য থেকে যে কোনো একটি সংযোগ করে মোট 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। এবার আমি আলোচনা করছি 20 নম্বরের বর্ণনামূলক অংশ। বর্ণনামূলক অংশটি সম্পূর্ণ উত্তর দিতে হবে সহপাঠ অর্থাৎ উপন্যাস হতে। যেমন 4টি বর্ণনামূলক প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে। হ্যাঁ, ক অংশের জন্য 3 নম্বর এবং খ অংশের জন্য 7 নম্বর থাকবে। এই মোট 10 গুণ 2 সমান সমান হচ্ছে 20 নম্বর। এই 20 নম্বর হচ্ছে বর্ণনামূলক অংশ। হ্যাঁ, এই বর্ণনামূলক অংশের উত্তরটি শুধুমাত্র সহপাঠ থেকে দিতে হবে। মনে রাখতে হবে একটা বিষয়, এই সহপাঠে কিন্তু কোনো MCQ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে না এবং কোনো সৃজনশীল থাকবে না। শুধুমাত্র গদ্য এবং পদ্যে MCQ থাকবে এবং সৃজনশীল থাকবে। এর পরবর্তীতে আমরা দেখছি অবজেক্টিভ। অবজেক্টিভ হচ্ছে সময় 30 মিনিট, পূর্ণমান 30। আমরা দেখছি বহু নির্বাচনী অংশে 30 গুণ 1 সমান সমান 30 নম্বর, অর্থাৎ প্রত্যেকটি 30টি MCQ আসবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, সেই 30টি প্রত্যেকটির নম্বর থাকবে 1, প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে হবে। যেমন আমরা এখানে দেখছি 9টি গদ্য থেকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন আসবে এবং 8টি পদ্য থেকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন আসবে। এভাবে মোট 30টি প্রশ্নেরই গোল পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছো 2026 সালে যে সমস্ত শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টন। আমি কিন্তু অবশ্যই এই প্রত্যেকটি গদ্য পদ্যের ক্লাস দিয়েছি বা দিব, তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং এর পরবর্তীতে সিলেবাস নিয়ে আসছি বাংলা দ্বিতীয় পত্র। সবাইকে ধন্যবাদ।